বাংলাদেশ ক্রিকেটের দুই পুরনো মুখ সৌম্য সরকার ও সাব্বির রহমান, এক সময় যারা ছিলেন দলের বড় ভরসা, আজ তারা জাতীয় দল থেকে বহুদূর। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই দুই অভিজ্ঞ প্লেয়ারকে কি আবার জাতীয় টিমে সুযোগ দেওয়া উচিত? সৌম্য সরকারের কথা বলতে গেলে 2015 সাল থেকে তিনি নাম পেয়েছেন একজন মারকুটে ওপেনার হিসাবে। একদিন যদি তার ব্যাট চলে, তবে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। তার ঝড়ো ইনিংস বাংলাদেশের অনেক ম্যাচের জন্য টার্নিং পয়েন্ট ছিল। তবে সমস্যা একটাই, ধারাবাহিকতা। একটা ম্যাচ ভালো খেলার পরে 4-5টা ম্যাচ হতাশ করেন। ঘরোয়া লিগেও কখনো তার পারফরমেন্স খুব ভালো আর কখনো একেবারে গড়বড়তাই। তবে এই কথাও ঠিক, সৌম্য সরকারের মতো ব্যাটাররা সবসময় রান করবেন না। এখন আসি সাব্বির রহমানকে নিয়ে। সাব্বির রহমান ছিলেন বাংলাদেশের মিডিল অর্ডারের সবচেয়ে মারকুটে ব্যাটসম্যান। 2016 সালে পাকিস্তানের বিপক্ষে তার দুর্দান্ত ইনিংস এখনও অনেকের মনে গাঁথা। সাব্বিরের ভেতরে আছে সাহসী শট খেলার মানসিকতা, যা বাংলাদেশের অনেক ম্যাচেই টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। কিন্তু এখন সমস্যা হচ্ছে, সাব্বির রহমানের এখন কোনো ফর্ম নাই। যদিও সম্প্রতি সময়ে লিগ ও বিপিএলে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছেন সাব্বির রহমান।